শিখগঞ্জে যে ভোট লেগে গেছে তোমার কি হুঁশ কিছু আছে তোমার পাইন ঢালাল করে দেবো কি করলো তুমি দেরি করে আসছো আর কুড়া করে এখন ভোটের কথা বলছো তুমি গত সতেরো বছর থেকে বুঝি সব দিনের ভোট রায় মেরে লেখে তো ফের তুই এখন কুহরা করে পৌঁছিস ভোট কিসের ভোট হবে হাজি নানা শোনো ইউনুস নানা আছে না ইউনুস নানা এবার কেছে এবার ভোট হবে সুষ্ঠ নিরপেক্ষ খোয়া দিনের বেলা ঝকঝক আলো তো না ঠিকই না কি কোথা তাহলে তোমাকে কোথাও কি না থাকে বুধা হ্যাঁ তাহলে কাকে ভোট দিব হে তাহলে গানে গানে ধরো হে হলে জানে লোক জনে জনে ছাব্বিশে নির্বাচনে ভাই এমপি পার্টি

হবে কোথা তাহলে বড় নাম গেলে একটা গান গাবো ধর ধরো তাহলে শিবগঞ্জবাসীর উন্নয়নে কেরামত ভাইয়ের জুড়ি নাই তাই তো এবার নির্বাচনে কেরামত ভাইকে কাছে চাই না না হে কেরামত ভাই পাশ করিলে দুর্নীতি সব যাবে চলে কেরামত ভাই পাশ করিলে দুর্নীতি সব যাবে চলে তাই তো এবার নির্বাচনে দাঁড়ি পাল্লাই ভোটটা চাই তাই তো এবার নির্বাচনে দাড়ি পাল্লাই ভোটটা চাই হে নানা কান খুইলে তুই শুনেলে কেবার দাড়ি পাল্লা হে নানা কান খুইলে তুই শুনলে প্রতি কে দাড়ি পাল্লা